সকলের সমবেত প্রচেষ্টায় আমরা বিজয় অর্জন করেছি।
বাংলাদেশের রাজনীতিতে এক বর্ষীয়ান ও পরিচিত মুখ bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁও-১ আসন থেকে নির্বাচিত হয়ে তিনি আবারও জাতীয় রাজনীতিতে নিজের অবস্থানকে দৃঢ় করেছেন। দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, সাংগঠনিক নেতৃত্ব এবং ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তিনি দেশের রাজনীতিতে একটি স্থায়ী পরিচয় গড়ে তুলেছেন। রাজনীতিতে আসার আগে তিনি শিক্ষকতা পেশার সঙ্গে যুক্ত ছিলেন, যা তার ব্যক্তিত্বে একটি সংযত বুদ্ধিবৃত্তিক মাত্রা যোগ করেছে বলে মনে করেন অনেকে। রাজনৈতিক অঙ্গনে তিনি ভদ্র, মার্জিত, পরিমিত ভাষার জন্য পরিচিত। ঠাকুরগাঁও-১ আসনের এই বিজয়কে তার দীর্ঘ রাজনৈতিক যাত্রার ধারাবাহিকতা হিসেবেই দেখছেন পর্যবেক্ষকরা। এখন তার ভূমিকা, বিশেষ করে জাতীয় ইস্যুগুলোতে তার অবস্থান ও সংসদীয় কার্যক্রমের দিকে দৃষ্টি থাকবে রাজনৈতিক মহলের।